আজ 3 দিন ধরে আমার বরই রান্না করছে। আজকে হঠাৎ করে এবার কেউ কমেন্টস করবে না যে টানা রিক্সায় উঠেছো। যায় কি হয়েছে? হ্যাঁ, কি খাবি এর ভিতরে? ওইটা খাবি? ওটা বড়দের। এত ভালো করবে আমি সত্যিই বুঝতে পারিনি। আর বেবিসদের ম্যাচিং হয়েছে, তাই তো? ক্যাঙ্গারু। আমি না বুঝতে পারছি না মা কেন আমার চোখে জল চলে এলো। হ্যাঁ, কি বলেছি?
কথাটা একটু কানের মধ্যে বাজলো।
হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। আমি Sahana Suhani, Sahana and Suhani's life.
আমার লেখা হয়ে গেছে।
সবাই নিশ্চয়ই একটু আগে ছবিগুলো দেখে নাও। সবাই নিশ্চয়ই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ আজ কয়েকদিন ধরে, ওই জন্য ঠিক করে ভিডিও বানাতে পারছি না, মাথা তুলে বসতে পারছি না। তবুও মঙ্গলবার সুহানির এক্সাম ছিল, নিয়ে গেছিলাম। বুধবার দিনটা স্কুলে যাইনি। আজকে বৃহস্পতিবার, আজকে আবার সুহানির এক্সাম আছে, তো যেতেই হবে, কারণ বাবাইয়েরও অফিসে কাজের চাপ বলে ও নিয়ে যেতে পারবে না, আর সুহানি আমাকে ছাড়া যেতে চায় না বলে। তো আজ 3 দিন ধরে আমার বরই রান্না করছে। আজকে হঠাৎ করে সকালবেলা উঠে বললো যে ফ্রাইড রাইস আর চিকেন কষা করবে। আমি অনেকবার বারণ করলাম যে তুমি পারবে না, থাক আমি পরে করে খাওয়াবো। বললো যে না আমি করব। তো বলে ভেবেছে যখন করবেই, তার জন্য আমি একটু কাটাকুটি করে দিয়েছিলাম। এই যে ফ্রাইড রাইস করেছে, চিকেন কষা হয়েছে, আর আমার রিকোয়ারমেন্টে আলুর দমটা লাস্টে করেছে। রিকোয়ারমেন্টে লাস্টে আবার আলুর দমটা করেছে, কারণ আমার ফ্রাইড রাইসের সাথে আলুর দমটা খেতে বেশি ভালো লাগে। তো সুহানি আজকে এক্সাম আছে বলে সুহানি লিখতে বসেছে। হয়েছে লেখা? বললাম যে ওই পেজটা একটু পড়তে, ছবিগুলো একটু দেখো, অ্যাটলিস্ট সব ছবিগুলো একটু দেখে নাও। আমার মা আজকে পরীক্ষাটা দিয়ে দিলে আর পরীক্ষা এখন নেই। আও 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 করছে, একটু পড়ে নিতিস। তো আমরা এখন খেয়ে দিয়ে স্কুলে যাব। আমার মাথা ফাতা পুরো ধরে আছে, যে পরিমাণ কাশি সেই পরিমাণ মাথা ধরে আছে, প্লাস তোমার মানে গা হাত পা ব্যথা করছে, কিছুতেই উঠতে ইচ্ছা করছে না। 2-3 দিন ধরে সকালে মানে কিছুই করতে পারছি না। বাবাই রোজই রান্না করছে, কালকেও করলো, আগের দিনও করলো।
দাও, ওই কিসমিসটা দিয়ে দাও।
কিশমিশ দিচ্ছি। তো বর রান্না করতে পারে বলে তবু একটু হেল্প, না হলে আমার কিছু করার থাকতো না। কি যে করতাম আমি সত্যিই বুঝতে পারছিলাম না।
ইভেন মেয়েকে দুদিন ধরে ড্রয়িং ক্লাস, জিমনাস্টিক ক্লাস কিছুতেই নিয়ে যায়নি। শুধু আমি কোনো মতে স্কুলে নিয়ে যাচ্ছি, এসে শুয়ে পড়ছি। এত শরীর খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে মেন। হট করে এই যে ঠান্ডাটা পড়ছে, ওই ঠান্ডাটা মাথায় লেগে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে বেরোই, ওষুধ খাবো।
আরে ঠান্ডা জলে তো স্নান করছি।
হ্যাঁ ভালো লাগছে? বাবাকে বলতে হবে তো ভালো লেগেছে শরীর। এক্সামের প্রিপারেশন কেমন?
খাও।
ভাও ভাও ভাও।
ভালো।
আমার খেতে ইচ্ছা করছে না বেসিক্যালি, সত্যি কথা বলতে মুখে কোনো স্বাদ নেই। আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে। ওষুধ টষুধ খেলাম, চার চারটে ওষুধ খেলাম। দেখা যাক কতক্ষণ গাড়ি চলে।
রোজই তো খাও চার চারটে।
আজ 3 দিন ধরে 4টে ওষুধ করে খাচ্ছি। হ্যাঁ মামা, 8 হয়েছে। ডায়মন্ডটাই ধরবো আজকে। হ্যাঁ মাম, তাহলে ওখানে গিয়ে রিক্সা থাকলে ওতে উঠে যাবো। আই কার্ডটা পরা হয়নি সোয়ানি। সোয়ানির এই দেখা, সোয়ানির এরকম আরো দুটো সানগ্লাস আছে যেগুলো একটু ছোট সাইজ, সেইটা পরবে না, এটাই পরবে। একটা না দুটো আছে, দুটো সানগ্লাস আছে না এরকম? হ্যাঁ তুই ভুলে গেছিস?
না, আরেকটা নেই।
আর একটা আছে, তুই ভুলে গেছিস তাহলে। চল, কি রোদের তাপ দেখ।
একটা তো
শিয়ালদা ডায়মন্ড হারবার আসছে। হ্যাঁ চুলটা কি সুন্দর গ্লসি গ্লসি লাগছে দেখ মাম্মা আমার, তাই না? চলো,
দেখ উঠেছি।
এসছে তোমার বন্ধু? এসছে? আসেনি। দুষ্টুমি করছো? দেখি শ্রেয়সী তাকা, শ্রেয়সী তাকা, স্মাইল। সুয়ানি তোর মুখ দেখা যাচ্ছে না, পিছো পিছো। তাতন সোজা হও তাতন, তোদের মুখগুলো দেখা যাচ্ছে না, তোদের দেখা গেলে শ্রেয়সী, শ্রেয়সী দেখা। সুয়ানির মুখ পুরো ঢেকে গেছে।
সরে যা। আমাকে দেখ, এবার দেখি।
তুই তো একদম পুরো মিডিলে, তুই দেখ। এবার কেউ কমেন্টস করবে না যে টানা রিক্সায় উঠেছো। এখান থেকে স্কুল পর্যন্তও যায় না, একডালিয়া ক্লাব পর্যন্ত, আর কিচ্ছু যায় না টানা রিক্সা ছাড়া স্টেশন থেকে। মানে অসুস্থ হলে কি যাই বলতে ট্যাক্সি যায়, সেটা ঘুরে ঘুরে অনেকটা। এই যাওয়া যাবে, সামনে তো প্যান্ডেল।
ঘুরে ঘুরে অনেকটা বড় জ্যামে আটকে যায়, আর ট্যাক্সি এখানে পাওয়া যায় না, টানা রিক্সাটাই মোটামুটি পাওয়া যায়। আগের দিনও বলেছিলাম যাব, কিন্তু পাইনি বলে আমি আর মেয়ে হেঁটেই গেছিলাম। আমার কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি না, ওই জন্য টানা রিক্সায় উঠেছি। হাই চুনি, চুনি কিন্তু সব ফ্রেন্ডদেরকে এতজন ছিল ওই জন্য কাউকেই আর নিইনি, একজনকে নিলে আর একজনের মন খারাপ হবে।
হাই।
আমরা চল মাম্মা আমি আর তুই যাই। এই দেখো কত টানা রিক্সা, বালিগঞ্জের এই জায়গাটাতে এই টানা রিক্সাটা এখনো দেখা যায়, আর দেখা যায় ওই বড় বাজার এলাকায়, আর কোথাও সেরকম মোটামুটি জানি না আমি যদিও বা কত দূর দেখা যায়। বালিগঞ্জ স্টেশন থেকে একডালিয়া ক্লাব পর্যন্ত 50 টাকা করে ভাড়া নেয়। ওখানে নেমে আবার হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। বল সুহানি, কি করব বুঝতে পারছি না, ওই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে দুজনে মিলে চলছি। যে রাস্তাটা আমরা হেঁটে আসি সময় লাগে, আজকে আমরা 46 হয়েছে পৌঁছে গেছি। পুরো 12টায় ওদের গেটটা খোলে, ঢুকিয়ে ভেতরে লাইনে দাঁড় করিয়ে থাকে, তবে আমি ওখানে ওই গরমে দাঁড়াতে দিই না, ওই জন্য আমরা। কি রে কি হলো, জল খাবে একটু? কি খাবে? শিয়াল পণ্ডিত হয়ে গেছো তো, এই তো শিয়াল পণ্ডিত হয়ে গেছো। দেখি দেখি, এ এ এ এ তোমার ক্লাস কোনটা তুমি চেনো? দাঁড়াও এখানটায়, এখন মর্নিং ছুটি হচ্ছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে মেয়ের জন্য কয়েকটা কেক টেক নিলাম টিফিনের জন্য। ও তো সপ্তাহে 5 দিনের মধ্যে একদিন আলু পরোটা, আলু ভাজা পরোটা, একদিন ম্যাগি, আর বাকি যে 3 দিন কেক বিস্কুট এইসবই নেয়। ওই জন্য এই সামনে দোকানটা থেকে নিয়ে যাই আমি, আলাদা করে আর কেনা হয় না। চলে এলাম যেখানে বসি। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি খাবি এর ভিতরে? ওইটা খাবি? ওটা বড়দের, ওটা বড়দের। এই যে এইগুলো নে, দাঁড়া, এই চকোপাই নে, চকোপাই নে। এই দেখ অরেঞ্জ কালারের আছে ওই সাইডে, অরেঞ্জটা নে। হ্যাঁ অরেঞ্জ নাও একটা। হ্যাঁ গুড। এখন খাবে না, এখন না, এখন না, এখন না, না বাড়ি গিয়ে স্কুলে টিফিনে খেয়ে নিবি।
তাহলে কি এখন খেয়ে নেবে? মা বলে খেয়ে নে বাবা, খেয়ে নে, তুই খেয়ে শেষ কর। বাই হুবলু বুড়ো, বাই। হ্যাঁ ওরকম বলে নাকি? না বলছো কেন? না না না। এই যে এখন আবার এই রোদে বেরিয়ে পড়লাম, মেয়েকে নিতে যাচ্ছি। কাল পরশু থেকে শরীরটা আজকে বেটার আছে, একটু কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, বাট ঠিক আছে, সুস্থ তো হতেই হবে। কদিন আর বরকে দিয়ে রান্না করিয়ে চলবে বলো। নার্সারি 1 ছুটি হয়েছে, আর এখন যারা যাচ্ছে সব ট্রানজিশন, কারণ নার্সারি 2 এর মায়েরা সব অলরেডি গেটে দাঁড়িয়ে আছে, দু একজন ছাড়া। এখন বৃষ্টি না হোক, এই রৌদ্রের তাপটাও আছে, ভালো তাপ আছে। ওদেরকে তো বলাই হয়নি আজকে বাবাই যে মানে নিজে হাতে ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন রান্না করেছে, হেভি হয়েছে খেতে। এত ভালো করবে আমি সত্যিই বুঝতে পারিনি। অনেকদিন রান্না করে না, এই আমি অসুস্থ হওয়াতে 2-3 দিন পর পর করছে, তো নিজের কনফিডেন্সটা ফিরে পেয়েছে। আগে যখন কলেজে পড়তো সেই বারাসাত, মানে আমার বাপের বাড়ি যে বারাসাত, উত্তর বারাসাত, ওখান থেকে এসে কলেজ থেকে এসে রান্না করে খেত রাত্রেবেলা। তো তখন একটা অভ্যেস ছিল, সেই অভ্যেসটা তো চলে গেছিলো। তাও এখানে আসার, আমি আসার পরেও করেছে, মাঝে মাঝেই করে, একটু স্পেশাল কিছু ইচ্ছা করলে করে। এখন এই 3 দিন পর পর রান্না করে কনফিডেন্সটা ফিরে পেয়েছে। নার্সারি 2 ছেড়ে দিয়েছে,
করে দিয়েছে।
এই যে কানতে কানতে সব যাচ্ছে।
আমিও আশীর্বাদ দিচ্ছি হ্যাঁ।
তোকে। বাবা তুই আবার পাপিয়া ম্যামকে আবার প্রণাম করেছে, বুঝেছ? পাপিয়া ম্যামকে শুভ বিজয়ের প্রণাম। পাপিয়া ম্যাম পারিয়াকে বেশ বড় করে আশীর্বাদ করে দিয়েছে। কি বলেছে? সুখে হও, 4টে বাচ্চার মা হও।
চারটে না, তিনটে যথেষ্ট।
হে 3টে,
পাঁচটা, সাতটা, সাতটা।
এই আজকে এদিকে উঠেছিস কেন? হ্যাঁ কি বলেছি?
কথাটা একটু কানের মধ্যে বাজলো। এই না না, এই ব্রিজের নিচে থেকে আগে যেখান থেকে উঠেছিলাম সেখান থেকে।
আমি বলছি পারিয়াকে, আমি বলছি পারিয়াকে চৌধুরী সাঁতারটা।
আমার তিনটে বসতেই যথেষ্ট। 25,000টা
পাকা পাকা কথা বলতে নেই। উফ কি কষ্ট হচ্ছে। এই নাও,
খাবি?
খেয়ে নিয়ে দাও তুমি আমাকে।
তোমার এটা দে তো।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও সুহানি।
আমার একটু দে।
বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসে আমরা আবার কি খেলাম সুহানি বলে দাও তো। ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন কষা।
চিকেন কষা।
খাইয়া দাইয়া এই যে ঝোলাটা নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। এই ঝোলাটা আজকে কি আছে সুহানির?
হ্যাঁ
আজকে কি ক্লাসে যাচ্ছ
পাই না।
সুহানি? এখন ড্রয়িং ক্লাসে যাচ্ছে। আগে এই সময় বেরোলে পুরো আকাশে আলো থাকতো, এখন অন্ধকার হয়ে গেছে বল মা। এখন আস্তে আস্তে তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তো দুজনে এখন বেরোলাম। আর রাস্তা দিয়ে অনেকটা দুদিক দিয়ে যাওয়া যায় আমাদের বাড়ি থেকে বেরিয়ে, একটা স্টেশন দিয়ে আর একটা মেন রোড দিয়ে। মানে মেন রোড দিয়ে যাবে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেখ আমাদের গলি দিয়ে বেরিয়ে কত কিছু খেলনা দেখছিস, মুড়ি প্রদীপ বিক্রি হচ্ছে দেখ,
দেখছি তুমি না আমাকে আবার সাপ দিয়ে ভয় দেখিও না।
সাপ দিয়ে।
হ্যাঁ,
আমাদের গলি থেকে বেরিয়ে এখানে সবই মোটামুটি আছে, জামা কাপড়, গয়নাগাটি, এখানে সামনে একটা সবজি বসে, খেলনা কাটি।
কাটি খেলনা কাটি। দেখো এখানেও লাইট জ্বালিয়েছে।
হ্যাঁ, সবার বাড়িই জ্বালাবে লাইট এখন। যাই হোক, আমার একদমই এখন ইচ্ছা করছিল না, শরীরটা ভালো নেই, দুর্বল আছে এখনো। তবে ও মামা কোথায় গেলি? আমার মেয়ে বলছে আজকে আমি তোমাকে বলছি আর তুমি যাবে না, আজকে আমার যেতে ইচ্ছা করছে আর তুমি চাইছো না যেতে মা। কিন্তু এই জায়গাটা পাঁচিলটা ভেঙে দিয়েছে, এখানেও কোনো ফ্ল্যাট হবে। তারপর ভাবলাম মেয়ে যখন যেতে চাইছে কষ্ট হলেও যাই, ওই জন্য বেরিয়ে পড়েছি ঝোলাটা নিয়ে। আজকে আর গাড়ি বার করা নেই।
তুমি এটা পড়েছো তাও আমার মশা কামড়াচ্ছে।
হ্যাঁ,
তুমি এটা পড়েছো তাও আমার মশা।
মশা কামড়াচ্ছে?
দেখো আমরা শেষ করে দেবো।
মশার আর কি দোষ, এত মিষ্টি মেয়ে দেখেছে, শেষ করে দিয়েছে কামড়ে কামড়ে। দেখছে মেয়েটা এত মিষ্টি, না কামড়েই বা যাই কোথায়, তাই না? মশা ভেবেছে এটা। হ্যাঁ পেন, I love pen যাচ্ছে, হ্যাঁ পেন, হ্যাঁ পেন। তো আমরা এখন এই যে মেন রোডে উঠেছি, এখান দিয়ে কিছুটা হাঁটতে হবে কামালগাছির দিকে, হেঁটে হেঁটে কামরাবাদের দিকে ঢুকতে হবে। এই হাতে চলে এসো।
আর এই যে এখানে
আমার হাতে মোবাইল লাগো না, কেউ নিতে পারবে না।
সামনে আছে সেনকো গোল্ড। চল সুহানি, তোকে একটা কিছু কিনে দিই। টাকা আছে তোর পকেটে? হ্যাঁ, টাকা নিয়ে আসিস নি? দেখ 50% অফ ডায়মন্ড জুয়েলারির ওপরে, ধনতেরাস অফার, হীরের গহনায় 15% অফ।
আচ্ছা, আমার পার্স কোথায়? পার্স
ওই মহিলাকে
পার্স ব্যাগে আছে। ড্রয়িং থেকে বাড়ি এসে একটু চা খেলাম, খেয়ে দিয়ে এই যে আমি আর মেয়ে পড়তে বসেছি। পড়া মানে তো শুধু মেয়ের পড়া নয়, আমাকেও কিছু জিনিস পড়ে তবে বুঝে ওকে বোঝাতে হয়। তো নিজের পড়া এখন হয়ে গেছে, বসে বসে কিছু অ্যাক্টিভিটিস বই আছে যেগুলোতে এখন টাটাটুটি করছে, তাই তো? ঠিক হয়েছে? দেখাই তোমাদের কি করেছিস। ডগ পাপি, এখানে মাদার আর বেবিসদের ম্যাচিং হয়েছে, তাই তো? ক্যাঙ্গারু, জয়ী, সাবাস, cat kitten, frog, tadpole, lion cub, very good, duck, duckling, good. এর মধ্যে দুটো তিনটে জানতো না, ছবি দেখে মনে হয় বসিয়ে দিয়েছে না? ক্যাঙ্গারুটা ছবি দেখে বসিয়েছো, বুঝতে পেরেছি। আর এটাও ছবি দেখে বসিয়েছো না? এটা জানো?
জানি।
এটা জানো, গুড। এবার এদের হোম দেখেছো? হোম বলো, এটার নাম কি? কূপ।
কু
না গো মা, এটা কূপ নয়, এটা ওর আলাদা। এটা লায়নের, এটাকে হোমকে বলে ডেন, আর এটা কি বলে ডগের হোমকে?
দেন ক্যামেল
ক্যানেল, গুড। আর এটা হানিবির, এটা কি বলো দেখি কেমন বলতে পারো? এটা ছোটবেলায় bee hive.
bee house bee hive.
হ্যাঁ, তো এই বইগুলো সব আছে। এবার এর মধ্যে খুঁজতে হবে কোনটা ওয়াইল্ড অ্যানিমেল আর কোনটা হলো এমনিতেও দেখা যায়। তো এই অ্যাক্টিভিটিস বইগুলো এখন করাচ্ছি।
খাবার একটা
মোটামুটি এই মুহূর্তে আর এক্সাম নেই, কালকের দিনটা স্কুল হয়ে আবার ছুটি পড়ে যাবে, তো কালকে কোনো ডিকটেশন নেই। এবার এখন কথা হলো, কাল যদি ডায়েরিতে লেখাই, ভাইফোঁটার পরের দিন স্কুল খুলবে, তখন মানে এক্সাম তো থাকবে না, ডিকটেশন থাকবে। তো সেটা এখন সেই অপেক্ষায় আছি যে ভাইফোঁটার পরের দিন আবার ডিকটেশন থাকবে কি না, তার পরের উইক থেকে আবার এক্সাম। তো আজকে যেহেতু মোটামুটি এক্সাম হয়ে গেছে দুটো, তো পড়ার চাপটা কমই, মানে খুব যে পড়া, মানে পরীক্ষার জন্য যে পড়াটা সেই পড়াটা নেই, কারণ ওকে আমি আবার নতুন যে এক্সামগুলো আছে যেগুলো স্কুলে আবার পড়ানো শুরু হয়েছে নেক্সট সিলেবাস, সেগুলো আজকে একটু একটু ধরালাম, তাই তো? কি হয়েছে?
ঠিক করো না মুখটা। তোমাকে আমি আইসক্রিম খাওয়ালাম তাও এরকম করে আছো? বলেছিল মা এই উইকে আমার এক্সাম হয়ে গেলে আমাকে আইসক্রিম খাওয়াবে, আমি কিন্তু একটা আইসক্রিমও খাওয়ালাম, তারপরেও মুখটা এরকম করে আছে। চলো দেখি এই বইটাই করা যায়। চলো বসে বসে এখন একটু মেয়ের সাথে কই।
এরকম ব্যাক কাউন্ট গুলো দেখে না, ব্যাক কাউন্ট সে করেছিলাম 100 থেকে।
তুমি কবে করেছো এটা?
একদিন তো তুমি করালে,
না এটা বাবা দেখে সাইন করেছে না, আমার পাপা করিয়েছে, আমি করাইনি।
তুমি করিয়েছিলে, তুমি বলেছিলে পাপাকে লক্ষ্য রাখতে।
ও এই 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 নাম্বার এইগুলো অ্যাডিশনগুলো করতে হবে কিন্তু।
গুলো অনেক বড় বড়,
হ্যাঁ তো তুমি পারবে, আমি তো বলছি তুমি পারবে, আমি তোমাকে শিখিয়ে দেবো। এত ভয় পায় না আমার মেয়েটা, ভিতুর ডিম একখানা, সেই ভিতুর ডিম, সেই ওই সিনেমাটার মতো, হামি টু এর মতো। দেখ না ভিতুর ডিম, এগুলো ইজি মাম্মা। ওই ব্যাগটা দাও যেটা নতুন বই। রাতের রান্না বান্না তো আছে, বাবাই বাইরে বসে ফোনে নিউজ দেখছে। কি হলো আবার? কি হলো? পড়তে পড়তে হঠাৎ করে কাঁদছে। আমি বললাম কি হলো, কাঁদছিস কেন? আমি না বুঝতে পারছি না মা কেন আমার চোখে জল চলে এলো। কেন এলো বল?
জানি না,
তাহলে কাঁদলি কেন?
জানি না।
যা কিছুই জানিস না। তো চল একটা কম্প্রিহেনশন করি আমরা আজকে।
Comprehension, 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 comprehension.
সুহানির বেশ ভালো লাগছে। এই যে কোন বইটা থেকে করলাম আমরা যেন বেশ মাম্মা, এই বইটা না? এই বইয়ের কম্প্রিহেনশনটা প্রথম দিন একটা করিয়েছে ওকে, ওর বেশ ভালো লেগেছে। বিগ বুকস, তাই তো? নিজে নিজে পড়ছে, পড়ে এইটাকে পুরো নিজে নিজে পড়েছে, পড়ে এই যে কিছু কিছু অ্যান্সার আছে, কারণ ক্লাস ওয়ানে এই টাইপেরই বেশি আসবে, যেটা আমরা সিন আনসিন করতাম না আমাদের একটু বড় হলে, মানে যারা বেঙ্গলি মিডিয়ামের কথা বলছি সেই রকমই, মানে আনসিন পড়ে অ্যান্সার লেখা সেই টাইপের।
Tina.
তো এটা আগের দিন আমি আর সুহানি করলাম, তাই তো? সুহানি এইটা লেখাইনি কারণ সুহানি এই মুহূর্তে এটা পারবে না। কালকে কোনটা পড়লাম আমরা? গ্রিডি, এই যে এটা করবি আজকে না আজকে নতুন একটা করি? হ্যাঁ মামা দাঁড়াও, পছন্দ করি। কম্প্রিহেনশনের দুটো বই নিয়েছি আমি, যদিও বা এই একটাও আছে, এটা অনেকগুলো ছোট ছোট এও আছে, এই যে এই টাইপের আছে, যেগুলো সুহানি এখন করছে টুকটুক করে। আজকে বেশিক্ষণ পড়াবো না, তো একটু পরেই ওকে ছেড়ে দেবো। দেখি ছোটোখাটো একটা কিছু করি। মাম্মা এইটা পড়ো, this is, হ্যাঁ এইটা আবার 1 to 4 পর্যন্ত এইটা।